হাই প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে চলে আসলাম নতুন পর্বে। আজকে এ পর্বে আলোচনা করব অধ্যায় ১২ সময়ের ১৪০ পৃষ্ঠার অঙ্ক নিয়ে এবং সাথে ৩৯ পৃষ্ঠার অঙ্কগুলো তোমাদের হালকা করে বুঝিয়ে দেবো। যদিও ১৩৯ পৃষ্ঠায় তেমন কোনো অঙ্ক নাই, তবুও আমি যে বিষয়গুলো আছে সেগুলো নিয়ে একটু তোমাদের ধারণা দেবো, যেহেতু এখানে ওই সম্পর্কে তোমাদের অঙ্কগুলো দেওয়া আছে, তাই আমি বিষয়গুলো তোমাদের বুঝিয়ে দেবো। ঠিক আছে? তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং ভিডিও ভালো লাগলে ভিডিও শেষে অবশ্যই একটি লাইক করে দেবে এবং কমেন্টের মাধ্যমে তোমরা জানাতে পারো তোমাদের কোন বিষয়গুলো জানার আছে। তো চলো আমরা শুরু করি। তো চলো ১৩৯ পৃষ্ঠারগুলো প্রথমে একটু ধারণা দিই। তো তোমরা দেখতে পাচ্ছ যে ২৪ ঘন্টা সময়সূচি লেখা আছে। এখানে আমরা দুইটা পদ্ধতি ব্যবহার করি, একটা হচ্ছে ২৪ ঘন্টা সময়সূচি আর একটা হচ্ছে ১২ ঘন্টা সময়সূচি। তো ২৪ ঘন্টা সময়সূচি যেটা, সেটা হচ্ছে আমরা আন্তর্জাতিক সময়সূচিও বলি, অর্থাৎ আন্তর্জাতিক রীতি, আর ২৪ ঘন্টাকে বলি আমরা দেশীয় রীতি। বুঝলা? তো কি বললাম যে ২৪ ঘন্টা সময়সূচিকে বলে আন্তর্জাতিক সময়সূচি আর ১২ ঘন্টাকে বলে দেশীয় সময়সূচি। ঠিক আছে? তোমাদের এই বইয়ে ২৪ ঘন্টা সময়সূচি ও ১২ ঘন্টা সময়সূচি ব্যবহার করা হয়, কিন্তু ১২ সালের আগে যে বইটা ছিল সে বইটাতে আন্তর্জাতিক এবং দেশীয় রীতি হিসাবে পরিচিত ছিল। ঠিক আছে? তো ২৪ ঘন্টা সময়সূচি বলতে কি বোঝায়? রাত ১২টার পর থেকে পরদিন রাত ১২টা পর্যন্ত ২৪ ঘন্টাকে একদিন ধরা হয়, এটা আমরা সবাই জানি। এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে দুইটা ভাগে বিভক্ত, কয়টে? একটা হচ্ছে ঘন্টা, একটা হচ্ছে মিনিট। আমরা কলনের বাম পাশেরটাকে ঘন্টা বলি আর এটাকে মিনিট বলি। এখানে আর একটু বিষয় তোমরা দেখো, ২৪ ঘন্টা সময়সূচি এবং ১২ ঘন্টা সময়সূচি কিভাবে বুঝবো আমরা? তো এখান থেকে দেখো ১ থেকে ১২ পর্যন্ত এটা বলছে পূর্বাহ্ন, অর্থাৎ রাত ১২টা থেকে, রাত্রি ১২টা থেকে দুপুর ১২টা পর্যন্ত হচ্ছে পূর্বাহ্ন ধরা হয়। আর দুপুর ১২টার পর থেকে অর্থাৎ ১টা থেকে ১১টা পর্যন্ত এটা হচ্ছে তোমার অপরাহ্ন। ঠিক আছে? তো ২৪ ঘন্টা সময়সূচিতে ১২-র বেশি যায় না, অর্থাৎ ১২ পর্যন্ত থাকে। যখন এখানে ১২টা বাজে নতুন করে আবার ১টা ২টা ৩টা শুরু হয়। কিন্তু আন্তর্জাতিক অর্থাৎ ২৪ ঘন্টার সময়সূচিতে তোমার কি হয়, ০ থেকে ১ করতে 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 তোমার একেবারে ২৩ ২৪ পর্যন্ত যায়। ঠিক আছে? ওই জন্য ২৪ ঘন্টার সময়সূচি বলে, অর্থাৎ এখানে ১২-র পর আবার ১টা বাজে না, এখানে ১৩টা বাজে। যদি ২৪ ঘন্টার সময়সূচি বা আন্তর্জাতিক সময়সূচি করে রাখো ঘড়িতে, দেখবা যে ১২টার পরে ১ হবে না, ১৩ হবে, ১৪ ১৫ এভাবে পর্যায়ক্রমে চলে যাবে। ঠিক আছে? তাহলে আমি কি বললাম, রাত্রি ১২টা থেকে শুরু করে দুপুর ১২টা পর্যন্ত হচ্ছে বলা হয় পূর্বাহ্ন।
এগুলোতে টাইম একই রকম থাকে। আর অপরাহ্ন হচ্ছে দুপুর 12টার পর থেকে রাত্রি 12টার আগ পর্যন্ত হচ্ছে অপরাহ্ন। তোমার দেশি ঋতুতে বিভিন্ন শব্দ ব্যবহার করা হয়, দুপুর, রাত, সন্ধ্যা, বিকাল এগুলো ব্যবহার করা হয়, কিন্তু 24 ঘন্টা সময়সূচিতে তেমন ওগুলো ব্যবহার করা হয় না। তো এটা বের করার ফের আবার নিয়ম আছে। তোমরা যখন 12 ঘন্টা সময়সূচি থেকে 24 ঘন্টা সময়সূচিতে যাবা তখন জাস্ট যা থাকবে, যদি দুপুর 12টার পর হয় অর্থাৎ 1টা বাজে 2টা বাজে, তখন তোমরা তার সাথে 12 যোগ করে নিবা। মনে করো দুপুর 1টা বাজছে, তাহলে 24 ঘন্টা সময়সূচি যখন বের করবা তার সাথে 12 যোগ করবা, তাহলে কত হবে 13। যদি বলে যে সন্ধ্যা 6টা বাজছে তাহলে 12 যোগ করে নিবা, তাহলে কত হবে 12 6 18, অর্থাৎ 24 ঘন্টা সময়সূচিতে 18 বাজে। ঠিক অনুরূপভাবে 24 ঘন্টা সময়সূচি থেকে যদি 12 ঘন্টা সময়সূচিতে আসো তাহলে 12 বিয়োগ করবা। যদি বলে যে এখন 15টা বাজছে তাহলে 12 থেকে 15 বাদ দিবা, তাহলে 12 থেকে 15 বাদ দিলে কত হয় 3, অর্থাৎ বিকাল 3টা। তাহলে আমি কি বললাম, 12 ঘন্টা সময়সূচি থেকে যদি 24 ঘন্টায় যায় যা থাকবে, যদি অপরাহ্ন হয় অর্থাৎ দুপুর 12টার পর হয় তাহলে যোগ করব, অর্থাৎ অপরাহ্ন যদি বলে তবেই যোগ করব। পূর্বাহ্ন বললে কিন্তু 12 যোগ হবে না। যদি অপরাহ্ন বলে অর্থাৎ 12টার পর হয় তাহলেই শুধু 12 যোগ হবে, পূর্বাহ্নের সাথে কিন্তু যোগ হবে না, এটা তোমরা মনে রাখো, ঠিক আছে? শুধুমাত্র অপরাহ্নের সাথে 12 যোগ হবে, পূর্বাহ্নের সাথে না। আর 24 ঘন্টা সময়সূচিতে যদি আসি তাহলে যদি 13, 14, 15 এমন থাকে তাহলে 12 বাদ দিবা, তাছাড়া না। আশা করি ক্লিয়ার হয়েছে। তো পরবর্তী পৃষ্ঠার 140 পৃষ্ঠার কয়েকটা অঙ্ক আছে, তো এই অঙ্কগুলো দেখো, তোমরা দেখতে পাচ্ছ। তো এখন আশা করি তোমরা এই অঙ্কগুলো নিজেরাই করতে পারবা, যদি আমি করে দিব। তো এখানে বলছে দেখো, নিচের 12 ঘন্টার সময়সূচিতে লেখা সময়কে 24 ঘন্টার সময়সূচিতে প্রকাশ করো। তাহলে এখন দেখো অপরাহ্ন 8টা, অপরাহ্ন মানে কি বলেছি 12 কি করতে হবে, যোগ করতে হবে। অপরাহ্ন বললে 12 যোগ, ঠিক আছে? আর পূর্বাহ্ন বললে যা আছে তাই, এটা কোনো চেঞ্জ নাই, ঠিক আছে? তো অপরাহ্ন বলেছে, তাহলে এর সাথে 12 কি করব, যোগ করব, তাহলে কি কত হবে 12 আর 8 20, অর্থাৎ 24 ঘন্টার সময়সূচিতে কত হবে 20টা বাজবে। এটা বলেছে 10টা 45 পূর্বাহ্ন, তাহলে 24 ঘন্টা সময়সূচিতে যাব, তাহলে পূর্বাহ্ন বললে কি বলেছি এটা যোগ হবে না, কারণ 12 ঘন্টা সময়সূচিতে পূর্বাহ্ন তো যা, 24 ঘন্টা সময়সূচিতেও তাই, ঠিক আছে? পূর্বাহ্ন বললে 24 ঘন্টা আর 12 ঘন্টা সময়সূচিতে একই বাজে, এটার কোনো চেঞ্জ নাই। কিন্তু অপরাহ্ন বললে 24 ঘন্টা সময়সূচিতে কি হবে 12 ঘন্টা যোগ হয়ে যাবে। তো আমি অঙ্কগুলো করে দিচ্ছি, তোমরা দেখো, আশা করি বুঝতে পারবো। তো চলো অঙ্কগুলো করি। তো দেখো যে 12 ঘন্টা সময়সূচি, 24 ঘন্টা সময়সূচি। তাহলে এক নম্বরে বলছে অপরাহ্ন 8টা, তাহলে আমি কি বলেছি যে অপরাহ্নে যদি অপরাহ্ন বলে তাহলে এর সাথে কি করতে হবে 12 যোগ করতে হবে, ঠিক আছে? অপরাহ্ন বললে 12 যোগ, তাহলে এর সাথে যদি 12 যোগ করে তাহলে 12 আর 8 কত হবে 20, ঠিক আছে। এবার দেখো পূর্বাহ্ন, আমি কি বলেছি যে পূর্বাহ্ন 12 ঘন্টার সময়সূচিতে যা 24 ঘন্টার সময়সূচিতেও তাই, ঠিক আছে। তাহলে এখানে কোনো চেঞ্জ হবে না, অর্থাৎ এখানেও 10টা 45ই হবে। এটাও বলেছে পূর্বাহ্ন, তাহলে এটাও কোনো চেঞ্জ নাই, তাহলে এখানেও 3টা 20। এখানে বলেছে অপরাহ্ন, ঠিক আছে, এখানে বলেছে অপরাহ্ন, তার মানে এটার সাথে কি করতে হবে? 12 যোগ করতে হবে। তাহলে 11 আর 22 কত হয়? 23, অর্থাৎ 23 ঘন্টা 58 মিনিট। এই ছিল অঙ্ক, বুঝছো? আশা করি বুঝেছো। এবার পরেরটা দেখো, পরেরটা বলছে নিচে 24 ঘন্টার সময়সূচিতে লেখা সময়কে 12 ঘন্টার সময়সূচিতে প্রকাশ করি। এবার 24 ঘন্টা থেকে 12 ঘন্টার সময়সূচিতে প্রকাশ করতে বলেছে, ঠিক আছে। তাহলে আমরা এবার কি করব? বিপরীতটা করব। এখান থেকে যা করলাম এটার বিপরীতটা করলে আমরা পেয়ে যাব। তো চলো ঝটপট করে ফেলি। তাহলে এবার দেখো 24 ঘন্টার সময়সূচি থেকে 12 ঘন্টার সময়সূচিতে যাব। এখানে 7টা আছে, তাহলে আমি কি বলেছি রাত্রি 12টা থেকে দুপুর 12টা পর্যন্ত হচ্ছে পূর্বাহ্ন। 24 ঘন্টার সময়সূচিতে যা 12 ঘন্টার সময়সূচিতে তাই হবে। তো এবার দেখো 24 ঘন্টা থেকে 12 ঘন্টার সময়সূচিতে যাব, ঠিক আছে। তো এখানে তো কিচ্ছু লেখা নাই, রাত দিন পূর্বাহ্ন অপরাহ্ন কিছুই লেখা নাই। তাহলে কিভাবে বুঝবা যে কোনটা পূর্বাহ্ন হবে আর কোনটা অপরাহ্ন হবে? তাহলে যখন দেখবা যে 12-র ওপরে থাকবে 13, 14, 15, 16 এভাবে, তখন জানবা ওটা অপরাহ্ন হবে। তার এখানে আছে তাহলে 7টা, যদি অপরাহ্ন হতো তাহলে কি হতো? এভাবে থাকতো। তার মানে এখানে কি এটা পূর্বাহ্ন, কারণ বললাম কি রাত 12টার পর থেকে দুপুর 12টা আগ পর্যন্ত 24 ঘন্টা আর 12 ঘন্টার সময়সূচিতে একই। তাহলে এখানে যেহেতু 7 আছে তাহলে এখানে কত হবে? 7 হবে। আর 7 মানে কি পূর্বাহ্ন। তাহলে এখানে লিখবো পূর্বাহ্ন, তাহলে কত? 7ই হবে, কারণ পূর্বাহ্নতে কোনো চেঞ্জ নাই, ঠিক আছে। তাহলে এবার দেখো 12টা 5 আছে, এটা কি হবে? পূর্বাহ্ন না অপরাহ্ন? আমি বলেছি রাত 12টার পর থেকে দুপুর 12টার আগ পর্যন্ত এই সময়ের মধ্যে হচ্ছে কি? এই সময়ের মধ্যে হচ্ছে তোমার পূর্বাহ্ন। তাহলে 12টার পর কি অপরাহ্ন শুরু হয়ে যায়, ঠিক আছে না? তাহলে 12টা 5 মানে কি অপরাহ্ন 12টা 5। আর 12 যোগ করতে হয় কখন? যখন এখানে 12 থেকে 1 বাজতে যাবে তখন 12 যোগ হয়ে 13 হবে, ঠিক আছে। এটাও কিন্তু অপরাহ্ন, কিন্তু যখন 1টা বাজতে যাবে তখন যোগ হবে 12, তার আগে যোগ হবে না, ঠিক আছে। তাহলে এখানেও কি হবে? অপরাহ্ন, অপরাহ্ন 12টা 5, ঠিক আছে। আশা করি বুঝেছো। পরেরটা দেখো, তাহলে এখানে 19টা 24 দেওয়া আছে, তাহলে এখানে বুঝতে পারছি যে 12-র পর 13 ছিল না, ওই জন্য আমরা এখানে বাদ দিইনি, কিন্তু এবার 19 আছে, তার মানে এখানে কি করতে হবে আমাদের 12 বাদ দিতে হবে। তাহলে 12 বাদ দিলে কত হয়? 19 থেকে 12 বাদ দিলে 7, অর্থাৎ এটা হবে অপরাহ্ন 7, ঠিক আছে। এবার দেখো এখানে কত বলছে, 23টা 59। তাহলে এখানেও কি করতে হবে, আমাদের 12 বাদ দিতে হবে। তাহলে এটা কি অপরাহ্ন, কারণ দুপুর 12টার পর গেলেই অপরাহ্ন, তাহলে এটা হবে অপরাহ্ন, কত হবে 12 বাদ, তাহলে 11টা 59, ঠিক আছে। আশা করি তোমরা বুঝেছো। এবার 1 নম্বর দেখো বলছে নিচের ট্রেনের সময়সূচি দেখে প্রশ্নগুলোর উত্তর দাও। তাহলে নিচে দেখছো ট্রেনের সময়সূচি দেওয়া আছে ঢাকা থেকে চট্টগ্রাম, ঠিক আছে। ঢাকা থেকে চট্টগ্রামের সময়সূচি এখানে দেওয়া আছে। এখানে প্রশ্ন দেওয়া আছে যে মহানগর কখন ব্রাহ্মণবাড়িয়া ছাড়ে, কর্ণফুলী এক্সপ্রেস কখন চট্টগ্রামে পৌঁছে, ঢাকা থেকে চট্টগ্রামে সবচেয়ে কম সময় পৌঁছানোর জন্য কোন ট্রেনটি ব্যবহার করতে হবে, উত্তরের সম্পর্কে যুক্তি দিতে বলেছে। তো আমরা এখানে দেখে নিই কোন ট্রেন কখন ছাড়ে এবং কী কী ট্রেন দেওয়া আছে। দেখো মহানগর দেওয়া আছে, কর্ণফুলী এক্সপ্রেস আর সুপার এক্সপ্রেস। কয়টা ট্রেন দেওয়া আছে? তিনটা ট্রেন দেওয়া আছে, তিনটা ট্রেনের নাম আর স্টেশনের নাম দেওয়া আছে। তাহলে ঢাকা ছাড়ার সময় অর্থাৎ মহানগর ছাড়ে 7:40-এ, কর্ণফুলী ছাড়ে 5:30 আর সুবর্ণ এক্সপ্রেস ছাড়ে 16:30। এটা আন্তর্জাতিক বা 24 ঘন্টার সময় যদি দেওয়া আছে। তাহলে এটা থেকে 12 বাদ দিলে কত হয়, 4 থেকে, অর্থাৎ 4:30-এ। এভাবে প্রত্যেকটা দেওয়া আছে ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত। এগুলো ছাড়ার সময়, এটাও ছাড়ার সময়, এটাও ছাড়ার সময়, পৌঁছানোর সময় শুধু এই যে চট্টগ্রাম পৌঁছানোর সময় হচ্ছে এটা, কারণ ঢাকা থেকে ছেড়েছে, ঢাকা থেকে যদি একটা ট্রেন ছাড়ে তাহলে বিভিন্ন স্টেশনে থামবে না, তাহলে ঢাকা থেকে ছেড়েছে, ঢাকা থেকে ছেড়ে এখানে পৌঁছেছে, এখান থেকে আবার ছেড়ে এখানে পৌঁছেছে, তাহলে এগুলো সব হচ্ছে ছাড়ার সময়, শুধুমাত্র চট্টগ্রামটা হচ্ছে পৌঁছানোর সময় যেখানে নিচে দেওয়া আছে। আমরা যখন অঙ্ক করব তখন আমরা পর্যায়ক্রমে পাবো। তো প্রথম প্রশ্ন বলছে মহানগর কখন ব্রাহ্মণবাড়িয়া ছাড়ে। তাহলে এখন দেখো মহানগর, এই যে মহানগর ট্রেন, ব্রাহ্মণবাড়িয়া কোনটা, এই যে ব্রাহ্মণবাড়িয়া ছেড়েছে কয়টা, 10:50-এ। তাহলে 10:50 মানে কি, এটা হচ্ছে পূর্বাহ্ন, কারণ এখানে 13, 14, 15 এমন কিছু নাই, তার মানে পূর্বাহ্ন বা সকাল, ঠিক আছে। কারণ পূর্বাহ্নটা পরে কার মধ্যে, সকালের মধ্যে, আবার 11টা 12টা এগুলো পরে দুপুরে। তাহলে ব্রাহ্মণবাড়িয়া ছাড়াই হচ্ছে সকাল 10:50-এ। তাহলে আমরা লিখে নেব হবে, তাহলে এখানে লিখবো মহানগর ব্রাহ্মণবাড়িয়া ছাড়ে কয়টা, সকাল 10:50 এ, ঠিক আছে। তাহলে মহানগর ব্রাহ্মণবাড়িয়া ছাড়ে সকাল 10:50-এ, বুঝতে পারছো?
এবার 2 নম্বর বলছে কর্ণফুলী এক্সপ্রেস কখন চট্টগ্রামে পৌঁছে, কখন পৌঁছে বলেছে। তাহলে কর্ণফুলী এক্সপ্রেস দেখো, এই যে কর্ণফুলী এক্সপ্রেস চট্টগ্রামে পৌঁছে কয়টার সময়? 22টা 35-এ, অর্থাৎ এটা হচ্ছে 24 ঘন্টা সময়সূচিতে দেওয়া আছে। আর 24 ঘন্টা সময়সূচি থাকলে দেশীয় রীতিতে কয়টা? 12 বাদ দিলে থাকে 10টা, অর্থাৎ রাত্রি 10টা 35-এ। তো চলো আমরা লিখে নিই। তাহলে লিখবো কর্ণফুলী এক্সপ্রেস চট্টগ্রামে পৌঁছে, তাহলে কি লিখবো আমরা? এটা কিন্তু 24 ঘন্টা থেকে 12 ঘন্টায় প্রকাশ করে নেবো, ঠিক আছে? তাহলে 22টা 35 বিয়োগ হচ্ছে, দেশে আসতে হলে কি হয় 12টা বাদ দিতে হয়, অর্থাৎ কয়টা? রাত 10টা 35 মিনিটে, অর্থাৎ এতটাই, ঠিক আছে? তাহলে এতটাই কর্ণফুলী এক্সপ্রেস চট্টগ্রামে পৌঁছে, এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি বুঝেছ। এবার দেখো 3 নম্বরটা একটু ভালো মনোযোগ দিয়ে দেখবা। ঢাকা থেকে চট্টগ্রামে সবচেয়ে কম সময় পৌঁছানোর জন্য কোন ট্রেনটি ব্যবহার করতে হবে? ঢাকা থেকে চট্টগ্রামে কম সময় পৌঁছানোর জন্য, তাহলে যার গতিবেগ বা সময় কম লাগে সেটাতে আমাদের যেতে হবে। তাহলে এখানে আমরা পর্যায়ক্রমে বের করব কয়টা ট্রেন আছে, তিনটা ট্রেন। তিনটা ট্রেনের এখানে আমরা কি করব, পৌঁছানোর সময় থেকে এই ছাড়ার সময়টা বিয়োগ করব, ঠিক আছে? পৌঁছানোর সময় থেকে ছাড়ার সময়টা যদি আমরা বিয়োগ করি তাহলে কি পাবো, কার কত সময় লেগেছে সেটা আমরা পাবো, ঠিক আছে? তো চলো আমরা পর্যায়ক্রমে একটা করে বের করি। তাহলে আমরা লিখবো এখানে ঢাকা থেকে চট্টগ্রামে পৌঁছাতে মহানগর ট্রেনের সময় লাগে। তাহলে আমরা কি করব, পৌঁছানোর সময় থেকে ছাড়ার সময়টা বাদ, তাহলে পৌঁছেছে সে কয়টায়, 15টা 15-তে, 15 মিনিটে, অর্থাৎ এটা হচ্ছে আন্তর্জাতিক সময় দেওয়া আছে। তাহলে 15টা 15 থেকে আমরা কি বাদ দিব, ছেড়েছে কয়টায়, 7টা 40-এ, তাহলে 7টা 40 বাদ দেব, ঠিক আছে? তো দেখো সময়ের অঙ্কে বিয়োগ করার একটা নিয়ম আছে যে সরাসরি বিয়োগ করা যাবে না, আমরা যেটা থেকে এটা বিয়োগ করবো এটা থেকে এটা বাদ দেবো, এখান থেকে এক ধার নেবো, এভাবে কিন্তু হবে না। আমাদেরকে প্রথমে কি করতে হবে, যখন দেখবো এটা সম্পূর্ণ থেকে এটা বাদ যাচ্ছে কিনা, ঠিক আছে? যদি বাদ যায় বিয়োগ করা যায় যাবে, যদি ছোট হয়ে যায় তাহলে আমরা এখান থেকে এক নিতে হবে। আর এখান থেকে এক না মানে কি, এটা হচ্ছে ঘন্টার ঘর, এটা হচ্ছে মিনিটের ঘর। এখান থেকে 1 ঘন্টা না মানে 60 মিনিট নেওয়া, ঠিক আছে? 1 ঘন্টা না মানে 60 মিনিট নেওয়া, অর্থাৎ এই 15-র সাথে আমাদের কি করতে হবে, 60কে আগে যোগ করে নিতে হবে, যোগ করার পর 40 বাদ দিতে হবে। তাহলে 60 আর 15-তে কত হয়, 75, 60 আর 15-তে 75। তাহলে 75 থেকে আমাদের এখন কি করতে হবে? 40 বাদ দিতে হবে। তাহলে এখানে 5 নামবে, আর 7 থেকে 4 বাদ দিলে হয় 3, তাহলে 35। এখানে পেলাম 35, আর এখানে আবার 1 ঘন্টা দিয়ে দিলাম, অর্থাৎ 1 যোগ হয়ে হলো 8 হলো। তাহলে 15 থেকে যদি 8 বাদ দিই তাহলে 7, অর্থাৎ 7টা কত হবে? 35 মিনিট। তাহলে মহানগর এক্সপ্রেসের সময় লাগে 7 ঘন্টা 35 মিনিট। এটা আমরা একটা ট্রেনের পেলাম। এখন পরের ট্রেনটা বের করবো। তাহলে লিখবো কর্ণফুলী এক্সপ্রেস ট্রেনের সময় লাগে, কর্ণফুলী এক্সপ্রেস পৌঁছেছে কয়টা? 18:40-এ, আর ছেড়েছিল 5:30-এ। তাহলে 18:40 বিয়োগ হচ্ছে 5:30, বুঝছো? তাহলে এটাও আমরা বিয়োগ করে নিব। তো এবার দেখো এটা বড় আছে এটার চাইতে, তার মানে আমরা এখানে সরাসরি কি করতে পারছি? বিয়োগ করতে পারছি। অর্থাৎ 40 থেকে 30 বাদ দিলে 10, আর 18 থেকে 5 বাদ দিলে কত? 13। তাহলে পেলাম 13 ঘন্টা 10 মিনিট। অর্থাৎ কর্ণফুলী এক্সপ্রেসের সময় লাগছে কত? 13 ঘন্টা 10 মিনিট। ঠিক আছে, 13 ঘন্টা 10 মিনিট। এবার কার বের করব? সুবর্ণ এক্সপ্রেস। তাহলে সুবর্ণ এক্সপ্রেস ট্রেনের সময় লাগে, তাহলে পৌঁছেছে 22:35 বিয়োগ হচ্ছে 16:30, 16:30। তাহলে আমরা এখানে 22:35 থেকে 16:30 যদি বাদ দিই তাহলে পাবো তোমার 6 ঘন্টা 5 মিনিট। তাহলে 6 ঘন্টা 5 মিনিট। ঠিক আছে, তাহলে মহানগর ট্রেনের সময় লেগেছে কত? 7 ঘন্টা 35 মিনিট। কর্ণফুলী এক্সপ্রেসের সময় লেগেছে 13 ঘন্টা 10 মিনিট, আর সুবর্ণ এক্সপ্রেস ট্রেনের সময় লেগেছে 6 ঘন্টা 5 মিনিট। ঠিক আছে, এখন বলো তো কোন ট্রেনের যেতে কম সময় লাগবে? তাহলে এখানে দেখো যে লেগেছে 7 ঘন্টা 35, 13 ঘন্টা 10 আর 6 ঘন্টা 5। তাহলে কি সুবর্ণ ট্রেনের সময় কম লাগবে না? যেহেতু সুবর্ণ ট্রেনে যেতে কম সময় লাগবে, তাহলে আমরা কোন ট্রেনটা ব্যবহার করব? সুবর্ণ ট্রেনটা ব্যবহার করব। ঠিক আছে না? তাহলে জাস্ট এটা আমরা লিখে দেব যে ঢাকা থেকে চট্টগ্রাম সবচেয়ে কম সময়ে পৌঁছানোর, ওখানে যা লেখা আছে তাই বইয়ে, পৌঁছানোর জন্য সুবর্ণ এক্সপ্রেস এক্সপ্রেস ট্রেন ব্যবহার করব। ঠিক আছে, তাহলে ঢাকা থেকে চট্টগ্রামে সবচেয়ে কম সময়ে পৌঁছানোর জন্য সুবর্ণ এক্সপ্রেস ট্রেন ব্যবহার করব। এটাই ছিল আমাদের অঙ্কের ফলাফল। আশা করি তোমরা বুঝেছো। তো আজকে এ পর্যন্তই ছিল এ পর্বে আলোচনা। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝেছো। তো আজকে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।